নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে বাজার থেকে কি কি আনা হয়েছে সব কিছু একটু একটু করে তুলে ধরলাম। এখানে মাছ আনা হয়েছে, সবজি আনা হয়েছে বন্ধুরা। এখানে সবজি কাটা হয়েছে। দেখো মাছগুলোকে এখন ধুয়ে নেব। চলো আমার সাথে সবাই দেখতে থাকবে। মাছগুলোকে ধুয়ে নিয়ে আসি, তারপর আবার দেখা হবে। মাছগুলো সব ঢেলে নিলাম। এখানে রান্নার জন্য মাছের মধ্যে মাছগুলো ধুয়ে হলুদ নুন মাখানো রেডি হয়ে গেল। এখন মাছগুলোকে হলুদ নুন মাখিয়ে কিছু সময় রাখা হয়েছে, তারপর মাছগুলোকে ভেজে নেওয়া হবে। দেখতে থাকো। এখানে ডাল সম্বাস দেওয়া হয়েছে, ডালটা রেডি হয়ে গেল। এখন সম্বাস দিয়ে তারপর নামিয়ে নেব। এখানে দেখো মাছগুলো ভাজা বসানো হয়েছে। মাছগুলো ভেজে নেই, তারপর আবার ফিরে আসবো। দেখতে থাকো। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম Swapna Roy vlogs। বন্ধুরা দেখো এক এক করে মাছগুলো দেওয়া হয়ে গেল। এখানে মাছের জন্য কফি আলু ভেজে রেডি করা হয়েছে। কফি আলু কাটাটা দেখাইতে পারলাম না বন্ধুরা, সবাই একটু একটু করেই দিয়েছি, দেখতে থাকো। মাছগুলো ভেজে এখন নামিয়ে নেওয়া হয়েছে কফি আলুর সাথে। এখানে ডালটা নামিয়ে একটা পাত্রতে ঢেলে নেওয়া হয়েছে। ধনিয়া পাতা দেওয়া হলো ডালের সাথে। এখানে দেখো আমার বৌমা রান্না করছে বন্ধুরা। দেখো দুই সাইডে দুইটা কড়াই বসানো হয়ে গেল। এখানে একটা কড়াইতে তেল দিয়ে কালো জিরা সম্বাস, তেজপাতা কালো জিরা দিয়ে সম্বাসটা রেডি করা হয়েছে। এখানে মিক্সিতে মশলা পেস্ট করা রেডি হয়ে গেল। এখন সম্বাসের জন্য ঢেলে দেওয়া হবে। মশলাগুলো তেলে দেওয়া হয়ে গেল। মশলাগুলোকে এখন ভালো করে কষিয়ে নেওয়া হবে। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। দেখো মশলাগুলো এখানে কষানো হয়েছে। মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর কিছু টমেটো দেওয়া হয়েছে বন্ধুরা।
দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো মশলার সাথে টমেটোগুলো দেওয়া হয়েছে। টমেটোগুলো হয়েছে আমাদের গাছের টমেটো। এখন টমেটোটা দিয়ে আরও ভালো করে কিছু সময় কষানো হবে। বাড়িতে তো অনেক অনেক অতিথি আছে, তার জন্য আমি ছোট্ট করে আজকের ভিডিওটা কোনো রকমভাবে একটু রেডি করে নিয়েছি, সবাই দেখে নিও বন্ধুরা। দেখো মাছ ভাজাগুলো রেডি হয়ে গেল। এখানে মশলাটা কষানো হয়ে গেল। মশলার সাথে একটুখানি ঝোল দেওয়া হয়েছে। বন্ধুরা, কোনো অংশে যদি কিছু ভুল হয়ে থাকে প্লিজ আমাকে একটু ক্ষমা করিয়ে দিও। দেখো এখানে ঝোলের জন্য কিছু মাছ আলাদা করে নেওয়া হয়েছে। এখন মশলার সাথে একটুখানি ঝোল দিয়ে তারপর ঝোলটাকে আবারও শুকিয়ে নেওয়া হবে। তারপর সবজিগুলোকে দেওয়া হবে, কারণ মশলাটা ভালো করে না কষালে তো গন্ধ থাকলে সবজিটা টেস্ট আসবে না। তার জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে এখন কফি আলুগুলোকে ঢেলে দেওয়া হলো। কফি আলুটা দিয়ে মশলার সাথে সবজিগুলোকে আবারও কিছু সময় কষিয়ে নেব। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর ঝোল দেওয়া হবে, দেখতে থাকো। দেখো কিছু সময় মশলাটার সাথে কফি আলুগুলোকে একসাথে কষিয়ে নেওয়া হবে। মশলাটা যতটা কষানো ভালো হবে তরকারির টেস্টটা কিন্তু দারুণ চলে আসে বন্ধুরা। দেখো মশলা দিয়ে অনেক টাইম কষানো হয়ে গেল। এখন সবজির সাথে ঝোল দেওয়া হবে, দেখতে থাকো। মশলার ডিব্বাটা ধুয়ে তারপর একটুখানি জল দেওয়া হয়েছে।
নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আমার এই ছোট্ট পরিবারের পাশে বন্ধু হয়ে থেকে যেও বন্ধুরা। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো মাছের সাথে সবজির সাথে ঝুলগুলো দেওয়া রেডি হয়ে গেল। আরও কিছু ঝুল দেওয়া হবে। দেখো ঝুলটা দেওয়া হয়ে গেল, ঝুলটা উতরান উঠে যাক, তারপর আবার ফিরে আসবো, দেখতে থাকো। দেখো এখানে সম্পূর্ণ মাছগুলো এখন দেওয়া হবে ঝুলের সাথে। ঝুলটা উতরান উঠে গেল, এখন ঝুলের সাথে মাছগুলো দেওয়া হবে, দেখতে থাকো বন্ধুরা। মাছগুলো দেওয়ার পর আরও কিছু সময় ভালো করে মাছটা ঝুলের সাথে কষানো হবে। পুরাতন বন্ধুরা তো আছোই, নতুন বন্ধুরা কিন্তু বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আর সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না বন্ধুরা। সবাই তো কষ্ট করে কাজ করছে, সবাই সবাইকে ভালো করে সাপোর্ট করো, তাহলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো বন্ধুরা। দেখো মাছটা দেওয়ার পর ঝোলটা উতরান উঠে গেল। আমি সম্পূর্ণ ভিডিওটা দেই নাই, কিছু কিছু দিয়েছি, তারপর আরও কিছু অংশ দেব, কারণ অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য ছোট্ট করে দিয়েছি। আমার এই ফুলকপি আলু মাছ কাতলা মাছ দিয়ে রান্নার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে সবার মাঝে একটু দেখার সুযোগ করে দিও। দেখো কাঁচা লঙ্কা আর একটুখানি কালারের জন্য শুকনো লঙ্কা দেওয়া হয়েছে।
কার কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানিও বন্ধুরা। আমার মাছের ঝোলটা রেডি হয়ে গেল, এখন নামিয়ে নেওয়া হবে। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। সবাই সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। এখন নামিয়ে নেওয়া হবে মাছের ঝোলটা। কালারটা কেমন হলো বন্ধুরা সবাই একটু কমেন্টে জানিও। আমি টাটা, বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী
লাইটটা।